Binapani Astro Research Institute-এর আজকের আলোচ্য বিষয় কর্কট রাশি। কর্কট রাশি নব্বই ডিগ্রি থেকে একশো কুড়ি ডিগ্রি পর্যন্ত বিস্তৃত। কর্কট রাশি জল উপাদানে চর শক্তিতে অধিপতি চন্দ্রের অধীনে পুনর্বসু, পুষ্যা, অশ্লেষা নক্ষত্র দ্বারা বিস্তৃত। ব্যাখ্যা: কর্কটের গতি জলের মতন নিম্নমুখী। বড় বাধাকে সরাসরি ভেঙে অতিক্রম করবার শক্তি বা ক্ষমতা কর্কটের মধ্যে নেই, কিন্তু ধীরে ধীরে সেই বাধাকে অতিক্রম করতে পারে এই কর্কট রাশি। অর্থাৎ জল যেমন প্রথমে আস্তে আস্তে ফুলে ওঠে এবং পরে তীব্র আকার ধারণ করে, ভবিষ্যতে সেই বাধা ভেঙে চুরমার করে দেয়। কর্কট রাশির জাতক বা জাতিকারা সেই ধরনের হয়ে থাকে বা সেই প্রকৃতির হয়ে থাকে। কর্কট রাশির জাতক বা জাতিকা তাদের মধ্যে সহ্য ক্ষমতা, সহন ক্ষমতা অনেক বেশি, কিন্তু যখন সেই বাধা ভেঙে যায় তখন তারা বিপর্যয় নিয়ে আসতে পারে, দুর্বার শক্তিতে তোলপাড় করে দিতে পারে। কিন্তু কর্কট রাশির জাতক বা জাতিকারা এমনিতে হয় শান্ত প্রকৃতির। এরা আধুনিকতা ভালোবাসে না, পুরনোতেই এরা শান্তি পায়। কর্কটের বেশিরভাগ কাজ মন জগতে ও ভাব জগতে। তার গতি অন্তর্মুখী। কর্কট যার সাথে মেশে তাকে একান্ত আপন করে নেয়। এদের মধ্যে শুধু স্নেহ বা সহানুভূতি এবং এদের মধ্যে আরেকটা জিনিস যেটা লক্ষ্য করা যায় তা হলো একাত্মবোধ। অর্থাৎ এরা একা থাকতেও কিন্তু ভালোবাসে। যার সঙ্গে এদের মন মেলে তার সাথে এরা উজাড় করে দেয় নিজেকে, কিন্তু যাকে এদের ভালো লাগে না তার থেকে নিজেকে অচিরেই নিজেকে গুছিয়ে নেয়। কর্কট আধ্যাত্মিক জগতের হয়ে থাকে, অর্থাৎ এদের মধ্যে দেব দ্বিজ ভক্ত, ভগবান বিশ্বাসী, গুরুজনকে শ্রদ্ধা করা এদের মধ্যে দেখা যায়। কর্কট রাশির জাতক বা জাতিকারা সত্যবাদী, ধার্মিক, বিমল মূর্তির হয়ে থাকে। তবে এদের বায়ু কফ জনিত রোগে কষ্ট পেতে হয়। এরা স্ব উপার্জিত ধনে আনন্দ করতে ভালোবাসে, অর্থাৎ এদের অন্যের কিছুর উপরে কখনোই লোভ দেখা যায় না। কিন্তু কর্কট রাশির জাতক বা জাতিকাকে দেখা গেছে তাদের দাম্পত্য জীবনে তারা ভীষণ অসুখী, অর্থাৎ তারা যেভাবে নিজেকে মানিয়ে নিতে চায় সেইভাবে যখন পায় না তখন তাদের মনে একটা বিষণ্ণতা থাকে। কারণ এই কর্কট রাশিতে শনির নক্ষত্র রয়েছে, যেমন পুষ্যা নক্ষত্র। এই শনি চন্দ্র একত্রে মিলে গিয়ে বীজযোগ বা বিষণ্ণতা যোগের সৃষ্টি করে। সেই কারণে এদের মধ্যে সবসময় একটা হতাশা, বিষণ্ণতা লক্ষ্য করা যায়। কর্কট রাশির জাতক বা জাতিকাদের অবশ্যই ভালো উচ্চমানের মুক্তা ধারণ করা উচিত। শুধু তাই নয়, কর্কট রাশির জাতক বা জাতিকারা সাদা, গোলাপি রঙের পোশাক ধারণ করলে শুভ হয়। কর্কট রাশির জাতক জাতিকারা উত্তর দিকে মুখ করে পড়াশোনা করলে তাদের পড়াশোনায় আগ্রহ বেশি হবে। কর্কট রাশির জাতক বা জাতিকারা প্রত্যেক দিন ঈশান কোণে মুখ করে যদি ওং ঐং স্ত্রীং শ্রীং সোমচন্দ্রায় নমঃ এই মন্ত্রটি জপ করে তাহলে ভীষণ ভালো হবে। এবং তার সাথে অবশ্যই মনে রাখতে হবে, বাড়িতে কখনোই জল অপচয় করা চলবে না, তাহলে চন্দ্র দুর্বল হবে এবং মনে সেই দুঃখ নিতেই হবে। আমরা যে কর্ম করি সেই কর্মফল আমাদেরকে ভোগ করতেই হবে। তাই কর্কট রাশির জাতক জাতিকাদের মঙ্গল কামনা করি এবং তাদেরকে অনুরোধ করব প্রত্যেক বৃহস্পতিবার নিরামিষ আহার করবার জন্যে, প্রত্যেক সোমবার অবশ্যই বাবা ভোলানাথ অর্থাৎ শিবের মাথায় দুধ, গঙ্গাজল এবং চন্দন প্রলেপ দিয়ে বেলপাতা অর্পণ করবার জন্যে।